আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ গ্রামীণ একটি সবজি রেসিপি দেখাবো, যেটা ডিম দিয়ে বানানো। এটা বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকরী এবং বড়দের জন্য। প্রথমে আমি একটু পেঁয়াজ, রসুন আর আদা বেটে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা ডিম, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, জিরে গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে আমি এটাকে ভাপিয়ে নেওয়ার জন্য ভাতের উপরে দিয়ে দিলাম। আর কেটে নিয়েছি কিছু সবজি, দেখো, আর একটু জিরে বাটা আর আদা বাটা। আর আমি পাশে কিছুটা পেঁয়াজ রসুন কেটে নিয়েছি বাগার দেওয়ার জন্য। কড়াইতে কিছুটা তেল দিয়ে আমি সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়িয়ে একটু পানি দিয়ে সবজিগুলো আমি সিদ্ধ করে নেব। তারপর ডিমগুলো আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আলাদা করে আবার কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন। তারপর ঝোলটা ঘন হলে ঘন হয়ে এলে নামিয়ে নিয়ে পরিবেশন করো গরম গরম ডিমের সবজি। এটা কিন্তু ভাত রুটির সাথেও খেতে পারবে।